আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারি না একটু সমস্যার কারণে। আমার হাজব্যান্ড যেহেতু অসুস্থ থাকে সেই জন্য সময় মিলে না। তো যাই হোক, আজকে একটা ভিডিও দিচ্ছি। আর যখনই সময় পাই অল্প অল্প করে ভিডিও করে রাখি, পুরোটা ভিডিও করা সম্ভব হয় না ব্যস্ততার কারণে, সেই জন্য ভিডিওগুলো দিতে পারি না। তো এখানে কচু শাক রান্না করছি ইলিশ মাছ দিয়ে, সেটা একটু ভিডিও করে নিলাম। আসলে ভিডিও করার ঠিক সময়টাও পাওয়া যায় না সারাদিন ব্যস্ততার কারণে, যেহেতু হাজব্যান্ড অসুস্থ, বড় মেয়ে প্রেগনেন্ট, বাচ্চা হবে, সব মিলিয়ে একটু সময় পাওয়া যায় না, সেই জন্য অল্প অল্প করে এরকমভাবে ভিডিও করে নিচ্ছি। আর যখনই দেখা যায় যে সব কিছু করার পরে হাতে একটু সময় পাই তখন ভিডিওটা দেই। তো এই তো আপনাদের সাথে এখন শেয়ার করছি। আসলে ইদানিং আমার দিনকাল খুব খারাপ যাচ্ছে, কারণ ঘরে যদি হাজব্যান্ড অসুস্থ থাকে তাহলে এর চেয়ে আর বড় দুঃখের কিছু নেই। সে না পারে বাজার করতে, না পারে নিজের ওষুধ খাইতে, না পারে কোনো কিছু নিজের করতে, সব সমস্ত কিছুই করে দিতে হয়। সেই জন্যই সময় মিলে না, নিজের জন্য অল্প সময় থাকে, সেই সময়ের মধ্যে ভিডিও দেওয়া সম্ভব হয় না, ভিডিও করাও সম্ভব হয় না। তারপরেও যখন একটু ফ্রি হই তখন একটা মানুষ একঘেয়েমি জীবন ভালো লাগে না, তখন একটু ভিডিও করি বা চেষ্টা করি রান্নার সময় অল্প একটু ভিডিও করতে। আর চেষ্টা করি যখন একটু ফ্রি হই তখন ভিডিওটা ছাড়তে, কারণ নিজেরও একটা মনের খোরাকের প্রয়োজন পড়ে। সেই জন্যই এই অল্প অল্প ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা যেহেতু করা সম্ভব হয় না, সেই জন্য মেয়ের জন্য আলাদা বাড়তি যত্ন নিতে হয়। এদিকে হাজব্যান্ড অসুস্থ থাকার কারণে নিজের কাজগুলোও করতে পারে না, ছোট মেয়েটাও অসুস্থ থাকে। তাই সব মিলিয়ে মানে আমার দিনকাল তেমন একটা ভালো যাচ্ছে না। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন, কিছু করার নেই, ভালো মন্দ সবসময় বলতে হয় আলহামদুলিল্লাহ। তো এই রাতের খাবারে কী কী ছিল আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম, এই আর কি। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।